নমস্কার বন্ধুরা, আমার পিছনে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো শ্রী সারদামণি বৃদ্ধাশ্রম চুঁচুড়া। তো এই বৃদ্ধাশ্রম সম্বন্ধেই আজকে আমার এই ভিডিওটা। এই বৃদ্ধাশ্রমে এখনও কিন্তু রুম ফাঁকা আছে, আপনারা চাইলে এখানে ফোন করে যোগাযোগও করতে পারেন। এখানে যদি আপনাদের বয়োজ্যেষ্ঠ কেউ থাকেন তাহলে কি কি ফেসিলিটি তারা পাবে, তাছাড়াও এখানের ব্যবস্থাপনা কেমন আছে, সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমাকে চেনেন না, আমি হলাম জয়ন্ত, Nomadic Jayanta চ্যানেলে আপনাদের সকলকে করি স্বাগত। চলুন আর একটা ভিন্ন স্বাদের একটা ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আশা করছি এই ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক।
চুঁচুড়ার শ্রী সারদামণি বৃদ্ধাশ্রমে আসতে হলে সবথেকে সহজ উপায় হলো হাওড়া থেকে বর্ধমান মেন লাইনের যে কোনো ট্রেন আপনারা ধরে নেবেন, কিংবা আপনারা যদি শিয়ালদার দিক থেকে আসতে চান তাহলে শিয়ালদা থেকে নৈহাটি স্টেশনে আসতে হবে, সেখান থেকে ফেরি পার করে আপনাদের চুঁচুড়া স্টেশনে আসতে হবে। তো সেই রকমই আমরা চলে এসেছি এখন চুঁচুড়া স্টেশন। ট্রেন আমাদের 3 নম্বর স্টেশনে নামিয়ে দিল। এটা হলো চুঁচুড়া স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম। সোজাসুজি রাস্তাটা নিচে নেমে যাচ্ছে প্ল্যাটফর্ম থেকে, সেখান থেকে আপনাদের নিচে নেমে আসতে হবে। নিচে নেমে এসেই বাঁদিকে দেখবেন অনেক বাস, অটো কিংবা টোটো দাঁড়িয়ে আছে। যে কোনো একটায় উঠে বলবেন অমরপুর খেলার মাঠ শ্রী সারদামণি বৃদ্ধাশ্রম, তাহলেই হবে। গাড়িতে 5 মিনিট টাইম লাগবে আর আপনাদের ভাড়া নেবে জনপ্রতি 10 টাকা। এটি হলো অমরপুর খেলার মাঠ আর তার অপর দিকেই রয়েছে এই সারদামণি বৃদ্ধাশ্রম। ঠিকানাটা বোর্ডের মধ্যে লেখাই আছে, মা সারদামণি বৃদ্ধাশ্রম, অমরপুর, সুগন্ধা, হুগলি। এটাই হলো সেই জায়গা। এই সোজাই দেখতে পাচ্ছেন, এটাই হলো বৃদ্ধাশ্রম। এবার আমরা বৃদ্ধাশ্রমের মধ্যে প্রবেশ করব।
বন্ধুরা, এটা হলো শ্রী সারদামণি বৃদ্ধাশ্রমের মেন গেট। এই গেট ধরেই আমরা প্রবেশ করলাম। আপনারাও যখন আসবেন এসে দেখতে পাবেন। তো এইভাবে ঢুকে আপনারা এরকম 3 ফ্লোরের এই সারদামণি বৃদ্ধাশ্রমটি আপনারা দেখতে পাবেন। আর এর ডান দিকে রয়েছে সুন্দর সবজি, ফল এইসবের চাষ হয়েছে। আর এখানে সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে। আর এই সবজিগুলোই দেখলাম এখানে রান্নাবান্নায় দিচ্ছে। আর এইখানে দেখুন এগুলো সব রুমগুলো রয়েছে। কিছু রুমও আপনাদের আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে, এবং এনাদের সঙ্গে কথা বলেও আপনাদের সমস্ত কিছুটা জানাবো। আপনারা যদি এখানে থাকতে চান কি করতে হবে না করতে হবে সব কিছুই দেখাবো। আর এখানে দেখুন এটা হলো এনাদের অফিস ঘর। এটা হলো শ্রী সারদামণি বৃদ্ধাশ্রমের অফিস ঘর। মানে আপনারা এসে যখন কথা বলবেন এখানে বসেই আপনাদের কথা বলতে হবে। এই 3টে ফ্লোর ধরেই রয়েছে এই বৃদ্ধাশ্রম, যেখানে পুরুষ নারী উভয়ই কিছু পয়সার বিনিময়ে এখানে ওনারা থাকতে পারবেন। ওনারা কেমন আছেন না আছেন সমস্তটাই দেখাবো। এই সোজা রয়েছে রান্নাঘর এনাদের, এখানেই রান্না হয়ে সমস্ত ঘরে এনারা ডিস্ট্রিবিউট করেন। তো বন্ধুরা, এটি হলো Chunsurah র শ্রী সারদামণি বৃদ্ধাশ্রম। এই গেট থেকে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করে এসে এই সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠে যাব। এইদিকে আরও সে যেসব ঘর আছে এখানে সব মানে বৃদ্ধ বৃদ্ধারা রয়েছেন, ওগুলো আপনাদের পরে আমি দেখাচ্ছি। এখানে যেটা বললাম এখানে রুম এখনও ফাঁকা রয়েছে, সেই দু তিনটে রুম আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। চলুন এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি, উপরে উঠে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা হলো থার্ড ফ্লোরে একটি রুম, এটি হলো 19 নম্বর রুম। এই রুমটি কিন্তু এখনও ফাঁকা রয়েছে। তো দেখুন আপনারা এখানে এসে থাকলে বা আপনাদের পরিচিত কেউ বা বয়োজ্যেষ্ঠ কেউ যদি এখানে থাকেন কেমন রুম পাবেন সেটাই এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইরকম একটা চৌকি আছে, পাশে একটা রয়েছে আলমারি, এখানে রয়েছে ওয়াশ বেসিন, আর এটা হলো টয়লেট। এটা হলো টয়লেট, দেখুন ওয়েস্টার্ন কোমোট আছে। এই যে এটা হলো টয়লেট, আর এখানে জানলাও আছে, খুললে আপনারা বাইরেটা দেখতে পাবেন। এই যে হলো বাইরেটা, এরকমভাবে বাইরেটা, আর ওপরে পাখা রয়েছে দেখতে পাচ্ছেন, আর একটা লাইটও রয়েছে। আপাতত কেউ নেই, কেউ আসলে ওনারা এখানে একটা ভালো লাইট লাগিয়ে দেবেন। আর এটাও দেখুন, এটা একটুখানি খুলে রয়েছে, এটাও আশা করি ঠিক করিয়ে দেবেন যখন লোকজন আসবে। এই রুমটা কিন্তু এখনও ফাঁকা রয়েছে।
এটা হলো রুম নম্বর 20, দেখতে পাচ্ছেন। এটাও থার্ড ফ্লোরের একটি রুম। এখানেও সেম একটা আলমারি ওনারা দেবেন, আর এখানে রয়েছে চৌকি, একটা বালিশ, আর এখানে রয়েছে চেয়ার টেবিল দেখতে পাচ্ছেন। আর এই পাশ দিয়ে বাইরেটা আপনারা দেখতে পাবেন। আর এদিকে রয়েছে জানলা, যেটা আমি আগে 19 নম্বর রুমেও আপনাদের দেখালাম। পাশাপাশি দুটো রুম রয়েছে থার্ড ফ্লোরে। আর এই যে হলো তার ভিউ বাইরে থেকে। আর এখানে রয়েছে ওয়াশ বেসিন, আর সঙ্গে রয়েছে অ্যাটাচ টয়লেট। এটা হলো অ্যাটাচ টয়লেট। এই যে হলো অ্যাটাচ টয়লেট। এখানে আপনারা কোমোড ফেসিলিটিও পাবেন, ওপরে শাওয়ারও রয়েছে দেখতে পাচ্ছেন। এই রুমগুলো কিন্তু ফাঁকা রয়েছে এখনও। আপনারা চাইলে নিম্নলিখিত ফোন নাম্বারে অবশ্যই ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। এটা হলো পুরো রুমটি, ওপরে পাখা রয়েছে, লাইট, পাখা, চেয়ার, টেবিল সবই রয়েছে। এই থার্ড ফ্লোরে রয়েছে 19 এবং 20 নম্বর রুম, আর সাথে রয়েছে এখানে সারদামণির একটা মন্দির করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হলো সারদা দেবীর মন্দির। চলুন সামনে দিয়ে আপনাদের দেখাচ্ছি। আমরা এবার পৌঁছে গেছি সারদামণি বৃদ্ধাশ্রমের সারদা দেবীর মন্দিরে। সারদা দেবীর মন্দিরে আপনারা দেখতে পাচ্ছেন সারদা দেবীর একটি মূর্তি বানানো রয়েছে। তাছাড়াও রয়েছেন শ্রী রামকৃষ্ণ দেব, মাঝখানে রয়েছেন দক্ষিণেশ্বরী কালী দেবী, ওপরে রয়েছেন মহাদেব, আর এপাশে রয়েছেন স্বামী বিবেকানন্দ। এই যে হলো সারদামণি বৃদ্ধাশ্রমের সারদা দেবীর মন্দির, আপনাদের আমি দর্শন করালাম। মন্দিরের সোজাই দেখতে পাবেন এই যে মেন রোড, এই রোডটাই চলে যাচ্ছে চুঁচুড়া স্টেশনে। অটো করে 5 মিনিট লাগবে আপনাদের চুঁচুড়া স্টেশন। আমি কিভাবে এসেছি না এসেছি সেটা তো আপনারা দেখেইছেন। এটা হলো মন্দিরটি।
কি বলবো?
বলুন। নমস্কার, আপনার নাম বলুন।
নমস্কার। হ্যাঁ, বিজয়া যাদব।
আচ্ছা,
বিজয়া যাদব আমার। আচ্ছা,
আপনি এখানে কত বছর ধরে আছেন?
5 বছর ধরে আছি।
আর আপনার বাড়ি এমনি কোথায়?
আমার বাড়ি চন্দননগর, কেএমডিতে বাড়ি আছে।
আচ্ছা, হুম,
দুটো ছেলে আছে। হ্যাঁ, একটা ছেলে বিজনেস করে, একটা ছেলে সাধু হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আপনি এখানে বৃদ্ধাশ্রমে আছেন কেন?
হ্যাঁ, আমি আছি সংসারে বলে তো এখন নয়া জেনারেশনের বউগুলো সব নয়া নয়া স্টাইল মে সব চলে, ওটা তো আমি পারবো না।
আচ্ছা,
ওই এই নিয়ে আমি এখানে আশ্রমে চলে এসেছি।
মানে ছেলেরাই আপনাকে, আপনি স্বইচ্ছায় এখানে এসেছেন, তাই তো?
আমি স্বেচ্ছায় এসেছি, ছেলে আমাকে এখানে আনেনি, আমি নিজে ইচ্ছায় এসেছি।
আচ্ছা আচ্ছা, 5 বছর ধরে আছেন বললেন, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছে।
আচ্ছা
টাইম সে চা খাবার যত সব, মানে কোনো অসুবিধে নেই এখানে। বলছে বাড়িতে ছিলাম খুব জ্বালার মধ্যে ছিলাম,
আচ্ছা, এখানে এসে ভালো আছেন বললেন।
ভালো আছি। হ্যাঁ,
মানে এরপরেও এই ভিডিও দেখে যারা আসবে তারা এখানে আসলে মোটামুটি ভালোই থাকবে বলছেন,
এই পুরা এই তো কেউ 10 বছর আছে, কেউ 9 বছর আছে, সব পরপর সব আছে তো, কোনো অসুবিধে নেই।
কোনো রকমের কোনো প্রবলেম?
না কোনো প্রবলেম যদি হয়, যদি ধরুন আমার এখানে, আমার তো হয়নি ওরা, ধরুন অসুখ, কোনো অসুখ বিসুখ হলো, সঙ্গে সঙ্গে মালিক মালকিনি ওনার ছেলে সব মানে দেবতুল্য ওনারা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ডাক্তার ডাকলেন, দেখালেন, তারপর দরকার পড়লে আবার হসপিটালে উনি অ্যাম্বুলেন্স করে নিয়ে গেলেন, তারপর গার্জিয়ান এলো, তারপর সব এই হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুব ভালো।
আর এখানে যে আপনারা থাকেন সকাল থেকে রাত অবধি, মানে কি করেন, কি কি করেন আপনারা?
কী করি, এই সব এখন মোবাইলটা বেরিয়েছে, এই ঠাকুর নিয়ে নিয়ে থাকি।
আচ্ছা, এমনি ধরুন পুজোর সময় কোথাও যাওয়া বা কোনো ফাংশান ওইসব কিছু আপনারা করেন না?
না ইচ্ছা না, না ইচ্ছা করে না, আমার ইচ্ছা করে না, বুঝলেন।
আচ্ছা, আর একটু যদি খাওয়া দাওয়ার কথা বলেন, ধরুন এই ভিডিও দেখে তো অনেকে ধরুন আগ্রহী হলো, তারা এখানে থাকতে আসবে, তো তারা আসলে কেমন খাওয়া দাওয়ার ব্যাপার কি আছে, কেমন কি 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 দেয়?
হুম, খাওয়া দাওয়া শুনুন শুনুন, সকালবেলা রুটি তরকারি, যারা মিষ্টি খায় তাদের মিষ্টি, হ্যাঁ, আর যারা মিষ্টি খায় না সে রুটি তরকারি হলো।
হুম হুম হুম।
এবার দুপুরবেলা ভাত ডাল, দুরং তরকারি, শাক, চাটনি।
কটায় টাইম?
টাইম ধরুন 12:30 থেকে 1টা
আচ্ছা, হলো।
হলো।
তারপর আপনারা রেস্ট নেন, তারপর?
তারপর হ্যাঁ রেস্ট নিলাম। তারপর আবার বিকেলবেলা চা এলো, দুধে চা যে খেলো দুধে চা, যারা জল লিকার খেলো তারা এমনি খেলো, দুটো বিস্কুট করে।
হুম হুম
সকালবেলা 7টার সময় দুটো বিস্কুট চা দেয় এরা।
হুম হুম।
হ্যাঁ, আর রাত্রিবেলা আবার ওই রুটি তরকারি, আর যারা ছানা খায় তারা ছানা খায়।
রাতে? আচ্ছা, এটা নিত্যদিনের ব্যাপার আপনার।
আমি রমা ব্যানার্জি,
হুম।
11 বছর ধরে এখানে আছি। আমার কোনো প্রবলেম নেই।
আপনার এমনি বাড়ি কোথায়?
বাড়ি আমার বাড়িতে।
আচ্ছা, বাড়ি বালিতে, এখানে আছেন 11 বছর ধরে চুঁচুড়া শ্রী সারদামণি বৃদ্ধাশ্রমে।
হুম হুম, ভালো লাগছে।
কেমন লাগছে এখানে থেকে? ভালো লাগছে?
হুম, হ্যাঁ, পড়ছে তো
বাড়ির কথা মনে পড়ছে না?
ও তো যায় তো, মাঝে মাঝে যায় তো,
নিশ্চয়ই।
আচ্ছা,
যায় ঘুরে। এই তো কালকে এলো তো, কাল না পরশু এলো।
হুম
ঘুরে আসলেন আপনি, ভাল লাগলো, শুনেও ভাল লাগছে। মানে এখানে যে আপনারা আছেন, মানে আর বাড়িতে আপনার কে কে আছে?
হুম। বাড়িতে আমার মেয়ে আছে, মেয়েই বাড়িটায় রয়েছে।
হুম। আচ্ছা, মেয়ে জামাই আর কি, মেয়ে।
হ্যাঁ, মেয়ের জামাই, তার দুটো সন্তান।
তা আপনি এখানে চলে আসলেন, মেয়ে তো রয়েছে নিশ্চয়ই, জামাইও কিছু টুকটাক কাজ বাজ করে, আপনি বৃদ্ধাশ্রমে আসলেন, ব্যাপারটা?
ওই তো বললুম না, নয়া জেনারেশনওয়ালা গল্পটা বললুম, সেই গল্প।
আমার ভাল লাগলো আসতে। হুম।
মানে আপনি আলাদা এখানে বৃদ্ধাশ্রমে স্ব ইচ্ছায় এসেছেন,
তাই না? হ্যাঁ, এখানে
স্ব ইচ্ছায় এসছি।
আপনাকে কেউ জোর করে পাঠায়নি?
না,
আচ্ছা,
কি বলবো বলো, দুঃখ তো আছেই, সেটা সাইডে থাক।
যেটা সত্যি সেটা বলবেন। আচ্ছা,
তো এইভাবেই চলছে আমাদের, এইটাই ভাল লাগছে বলে রয়েছি।
11 বছর তো আপনার হয়ে গেল। এখানে আপনার কি প্রবলেম হচ্ছে এখানে থাকতে?
এখানে আমার কোনো প্রবলেম নেই।
শীতকালে খুব ঠান্ডা পড়ে বা কিছু?
হ্যাঁ, এই ঘরটা ভীষণ ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা।
ওটা ঠান্ডা তো প্রাকৃতিকই আছে, ওইটা তো কিছু করা যাবে না।
এবং আমরা
এর নিচে যদি ওনারা একটা ম্যাট পেতে দেন তাহলে ভালো হয় না?
ম্যাট কী করে নিচে পাতা হবে আমরা তো বুঝতে পারি না, নিচে বসতে পারি না।
আর শুনুন দাদা, একটা কথা শুনুন,
তো আপনার বয়স এখন হলো 80 বলছেন।
না হয়নি, এখনো 2 বছর বাকি,
আচ্ছা, 78, মানে প্রায়
80-র কাছাকাছি।
আপনি যখন 68 67 বছর বয়স তখন থেকে এখানে আছেন।
হুম,
তো এখানে দুপুরের খাওয়া দাওয়া, সকালের খাওয়া দাওয়া কেমন কি দিচ্ছে, কি দিচ্ছে সেটা বলুন আমাকে।
সব ভালো, সব ভালো। হ্যাঁ, 2-3 রকম তরকারি, প্রায় ধরো 2-3 রকম তরকারি, তারপরে শাক, তারপরে চাটনি, ডাল, তারপরে যারা মাছ খায় তাদের মাছ, একদিন মাছ, মাছ মাছ অনেক দিন, একদিন ডিম, রোববার মাংস, আমি বলে দিচ্ছি।
তরকারি শাক যেটা বললুম হবে,
আচ্ছা
ওটা আমিও বলেছি, যেটা যেটা আমি জানি সেটা বললাম।
আর তোমার হ্যাঁ, আর আমাদের খুব ভালো খাবার দেয়।
আচ্ছা, আপনাদের এখানে কোনো প্রবলেম নেই তাই তো?
না, হ্যাঁ হ্যাঁ, খুব শান্তি।
শান্তিতে আছেন, সুখে আছেন।
হ্যাঁ,
ঠিক আছে, অনেক ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। নমস্কার।
আমি আমি মানে ব্যানার্জি, ব্যানার্জি বুঝতে পেরেছো তো?
আচ্ছা, বুঝবো না কেন,
এই হচ্ছে ব্যাপার।
এই জন্য আপনি নিরামিষ খান, আর যারা আমিষ খায় তাদের এগুলো সব দেয়, এরকম একটা ব্যাপার তাই তো?
হুম হুম হুম।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
তারপর আবার ইয়ে যে আমার বৃহস্পতিবার দিন আমাদের লুচি ঘুগনি দেয়।
হ্যাঁ, এটা তো আমি ভুলে গেছি বলতে।
আচ্ছা আচ্ছা,
এটা আমি লুচি ঘুগনি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনারা যে এত খুশি আছেন এখানে, আমার দেখেও খুব ভালো লাগছে।
আচ্ছা, আমাদের একটু দেখাও ভিডিওটা, একটু দেখাও।
হ্যাঁ, নিশ্চয়ই দেখাবো। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য আজকে এখানে নিরামিষ।
আজকে নিরামিষ।
তো এনার ঘরে এবার যাচ্ছি আমরা, মানে এখানে ঘরে ঘরে যে খাবার হয় দুপুরের রাত্রের, সেগুলো পরিবেশন এনারা করেন। তো আজকের খাবারের মেনুতে রয়েছে কি কি একটু যদি বলে দেন।
এই যে আলু ফুলকপি তরকারি, শাক, দই, ডাল।
হুম হুম,
আজকের মেনু এটাই।
আচ্ছা, আর এমনি দিন কি কি হয় না হয়?
বুধবারে শুধু ডিম হয়, আর সানডেতে আপনার ইসে চিকেন, হ্যাঁ, বাকি কদিন মাছ,
হুম, মাংস হয়, চিকেন হয়, মাছ হয়, আর বৃহস্পতিবার দিন নিরামিষ হয়, এই তো।
নিরামিষ, এই তো।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, নমস্কার।
শ্রী সারদামণি বৃদ্ধাশ্রমে যেসব বৃদ্ধ বৃদ্ধারা রয়েছেন তাদের সঙ্গে টুকটাক কথা বলে আপনাদের জানালাম। এটা হলো শ্রী সারদামণি বৃদ্ধাশ্রমের চারিদিকের পরিবেশ, ছাদের থেকে নেওয়া এই ছবি আমার। এরপর এই বৃদ্ধাশ্রমের যিনি কর্ণধার আছেন তার কাছ থেকে কিছু তথ্য এই বৃদ্ধাশ্রম সম্বন্ধে আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি।
হ্যাঁ।
হুম।
নমস্কার, আমার নাম রাজা দাস। আমি এই বৃদ্ধাশ্রমে 11 বছর ধরে আপনার কাজ করছি, সব করে দিচ্ছি সব। তো আমাদের বৃদ্ধাশ্রম হচ্ছে আপনার চুঁচুড়াতে, ঠিক আছে? চুঁচুড়া, আপনার চুঁচুড়া স্টেশন থেকে আপনাকে নামতে হবে 2-3 নম্বর প্ল্যাটফর্মে। নিয়ে সিঁড়িতে নেবে আপনার বাঁদিকে টার্ন নেবেন, বাঁদিকে টার্ন নিয়ে দেখবেন অটো দাঁড়িয়ে আছে। অটোতে সামনে গিয়ে বলবেন যে মা সারদামণি বৃদ্ধাশ্রম যাব, তো একদম আপনার পুরো গেটের মুখে নামিয়ে দেবে। আর আপনার পর স্টেশন থেকে আপনার 5 মিনিটের রাস্তা, পুরো ঘড়ি দেখে অটোতে 5 মিনিটের রাস্তা। তাদের ডেলি রুটিন হচ্ছে খাওয়া দাওয়া যেদিন বলেন, খাওয়া দাওয়ার দিন ডেলি রুটিন হচ্ছে আপনার সাত সকালে চা বিস্কুট, 7টার সময় দেওয়া হলো এখন শীতকালে চা বিস্কুট, তারপরে আপনার 9টার সময় রুটি তরকারি মিষ্টি আছে, আবার 10টার সময় আবার লাল চা দেওয়া হয়, আবার দুপুরবেলা আপনার ভাত তরকারি ডাল শাক মাছ চাটনি দেওয়া হয়, আবার বিকেলবেলা আপনার চা বিস্কুট দেওয়া হয়, আপনার আবার সন্ধ্যাবেলা কোনো দিন চানাচুর মুড়ি, কোনো দিন সিঙ্গারা মুড়ি, কোনো দিন চপ মুড়ি এসব দেওয়া হয়। আবার আপনার রাত্রিবেলা রুটি তরকারি ছানা। আর আপনার সোম মঙ্গল হচ্ছে মাছ, বুধবার ডিম, বৃহস্পতিবার হচ্ছে দই, শুক্র শনি আবার মাছ, আর রোববার মুরগির মাংস দেওয়া হয়।
আর বলছি এখানে যে এত বয়স্ক মানুষরা থাকে, এর তো শরীর খারাপের একটা ব্যাপার আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধরুন ছোটোখাটো শরীর খারাপ হলে আর যদি বড় কোনো শরীর খারাপ হয়, কি ব্যবস্থা আছে আপনাদের বৃদ্ধাশ্রমে?
শরীর খারাপ হলে হচ্ছে আপনার আমার মাসে দুখেপ ডাক্তার আসে, ঠিক আছে? ডাক্তার ফিটা আমি দিয়ে দিই, ঠিক আছে?
হুম।
আর ওষুধপালা হচ্ছে মানে যারা থাকেন আবাসিক বোর্ডারদের, তাদের ওষুধপালা হচ্ছে তাদের খরচা। আর কোনো ধরুন ভারী শরীর খারাপ হলো, তখন আমরা ওটা হচ্ছে আমাদের চুঁচুড়া সদর হাসপাতাল আছে, হ্যাঁ, ওই হাসপাতালে ভর্তি করে দিই। কার কার আবার মানে ইন্স্যুরেন্স করা থাকে আপনার ওই নার্সিংহোম, বাড়ির লোক মানে যেটা বলবে আমাদের, খুব ভারী ধরনের শরীর খারাপ, বাড়ির লোককে আমরা ফোন করি যে এরকম শরীর খারাপ, তাহলে কি আমরা হসপিটালে ভর্তি করে দেবো?
হ্যাঁ।
যদি বলে যে হ্যাঁ হসপিটালে ভর্তি করে দাও, হসপিটালে ভর্তি করে দিই। আর যদি বলে যে না আমাদের এরকম নার্সিংহোম আছে, এই নার্সিংহোমে আপনারা ভর্তি করে দিন, তো আমরা সোজা গিয়ে আমাদের ভর্তি করার দায়িত্ব আমাদের একদম।
আচ্ছা
তারপর এবার ওটা বাড়ির লোক গাইড করে নেবে ওটা। ঘর আপনার রয়েছে হচ্ছে 22টা রুম রয়েছে, তো ফোন করবেন, কোনো চিন্তা নেই।
আচ্ছা, যদি যদি কারোর দরকার থাকে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম আপনার ফোন করবেন।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দিন।
ফোন নাম্বার হচ্ছে আপনার 7278219091।
এখানে যে এত লোক থাকেন, কোনো অনুষ্ঠান কিছু হয় এখানে?
হ্যাঁ, আমাদের এখানে যে অনুষ্ঠান হচ্ছে, বছরে একটা অনুষ্ঠান হয় সারদামণির জন্মদিন, যেমন এই ডিসেম্বর মাসের 22 তারিখে গেল, সেদিনকে পুজো আখড়া হয়, দুপুরবেলা মায়ের ভোগ হয়, সব আমাদের এখানকার যত সব এ আছে, আমাদের প্রতিবেশী যারা সব আছে, বাড়ি সব আছে, তাদেরকে সব নেমন্তন্ন থাকে, দুপুরবেলা সব ভোগ খেতে আসে এখানে।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ, নমস্কার।
হুম হুম হুম, নমস্কার।
তো বন্ধুরা, মা সারদামণি বৃদ্ধাশ্রম চুঁচুড়ার সমস্ত তথ্য আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দিয়েছি। এই ভিডিওতে এই সারদামণি বৃদ্ধাশ্রমের ফোন নাম্বারও আপনাদের দিয়ে দিলাম। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই ফোন নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। আশা করি সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে গেছেন। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। আর এই বৃদ্ধাশ্রম সম্বন্ধে কোনো কোয়ারির জন্য নিচে দেওয়া ফোন নম্বরে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। সারদামণি বৃদ্ধাশ্রম চুঁচুড়া থেকে আমি জয়ন্ত, টাটা।